হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব শত্রুদের ষড়যন্ত্র আপনি কি বুঝতে পারছেন? আমি জানি না কার্ডে কি আসবে, তো যাই হোক শত্রু সম্পর্কে একটু রিডিং দেখে নিই। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। শুধু মাথায় রাখবেন জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর বাদ বাকিটা কী করতে হবে, let go করতে হবে, তাই তো? আর 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবে না, ক্লেমটা কিন্তু মাস্ট, ওকে? আর কি কিছু বলতে ভুল করে গেলাম, মিস করে গেলাম? সত্যি সত্যি কি বলতে ভুল করলাম, মিস করলাম কি? কিছু মিস করিনি, সবটাই বলেছি। শুধু একটা জিনিস মিস করেছি যে যারা আমার পাণ্ডব পক্ষের যোদ্ধা তারা মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছেন। ইউনিভার্স কি যারা শাস্তি, ইউনিভার্স কি শাস্তি দেবে, তারা কি পাপের শাস্তি পাবে? অবশ্যই, একটু ধৈর্য রাখুন। চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই যে শত্রুদের সমস্ত প্ল্যান আপনি কি ধরে ফেলছেন, আর শত্রু কি হতাশাগ্রস্ত হচ্ছে? অ্যাবান্ডেন্স। প্রথমত শত্রু আপনাকে না খুব প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছে। এই শত্রু কারা? হাজবেন্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, সবাই কি? হ্যাঁ, এই কথাটা আমি বারবার বলি, যারা বিবেক বিক্রি করে দেয় তারাই শত্রু, যাদের বিবেক নেই তারাই শত্রু। তো এই যারা বিবেক বিক্রি করে দিয়েছে আপনার যে কোনো রিলেশনশিপে, বর্তমানে তার নিজের প্রপার্টি বা নিজের গাড়ি বাড়ি নিয়ে বর্তমানে খুব ব্যস্ত। ওকে, কেন ব্যস্ত? আপনাকে দেখাবার জন্য যে দেখ আমি না ভীষণ ভালো আছি আর আমি এখন উড়ছি। তুমি যখন আমার জীবনে ছিলে তুমি আমাকে অনেক বাধা দিয়েছো, অনেক কষ্ট দিয়েছো, কিন্তু আমি এখন ফুরফুর ফুরফুর করে উড়ছি। আমি অনেক কিছু অ্যাচিভ করতে পারছি, আমি অনেক শান্ত আছি, ওকে? এবং আমার লাইফে এখন বর্তমানে সুখ সমৃদ্ধি সব বর্তমান।
এবং আমি নিজেকে হিল করতে শিখেছি, মানে আমি তোমাকে ছাড়া বাঁচতে শিখেছি। এবং আমি আর চাই না তুমি আমার সাথে আর থাকো। আমি এই সম্পর্কের আর রিবার্থ চাই না। আমি চাই না তুমি আমার সঙ্গে থাকো। আমি এখন অন্য রিলেশনশিপে ভীষণ হ্যাপি। আমি রিম্যারিড করে হ্যাপি, নতুন রিলেশনশিপে হ্যাপি। মাস্টার কার্ড, বুঝলেন কিছু? সবটাই তার সাজানো গোছানো প্ল্যান, ঠিক আছে? শত্রু সবটাই সাজানো গোছানো প্ল্যান, কারণ সে থান্ডার বোল্ট হয়ে যাচ্ছে। সে তার নিজের মাথার মধ্যে যে সমস্ত প্ল্যানিংগুলোই এতক্ষণ ধরে সাজিয়ে এসেছে, যে সমস্ত কথাগুলো আমি বলেছি আপনাকে দেখাবার জন্য, আপনাকে আপনার রিভেঞ্জ নেওয়ার জন্য আপনাকে দেখিয়েছে সে খুব ভালো আছে, অন্য রিলেশনশিপে হ্যাপি, রিম্যারিড করে হ্যাপি, আপনাকে ছেড়ে দিয়ে হ্যাপি, রিলেশনশিপে হ্যাপি, গাড়ি নিয়ে হ্যাপি, বাড়ি নিয়ে হ্যাপি, সবেতেই হ্যাপি। কিন্তু এই যে প্ল্যানিংটা, এই প্ল্যানিংটা তার মাস্টার প্ল্যান, ওকে? কারণ সে থান্ডার বোল্ট হয়ে যাচ্ছে। সে যত আপনাকে মাইন্ড থেকে সরাতে চাইছে, তত আপনি তার মাইন্ডে ঢুকছেন আর সে থান্ডার বোল্ট হয়ে যাচ্ছে। উল্টে আপনার কি আছে সেটা দেখার জন্য, সেটাকে গ্রাস করার জন্য উঠে পড়ে রয়েছে, চুপিসারে লক্ষ্য করছে আপনার অকাত কত দূর, আপনার প্রপার্টি কত দূর, আপনার আছে কত দূর, সেটা গোপনে গোপনে খবর নেওয়ার চেষ্টা করছে। সে আপনাকে দেখাচ্ছে সে হ্যাপি, কিন্তু সবটাই তার নাটক, আর আপনি এটা বুঝে গেছেন অলরেডি, আপনি এটা বুঝে গেছেন। আর আপনি এটা বুঝে গিয়ে নিজেকে কন্ট্রোল করে নিয়েছেন, আর আপনার পার্টনার কন্ট্রোল করতে পারছেন না, কম্প্রোমাইজ করতে পারছেন না। সে কোনো রকমভাবেই কম্প্রোমাইজ করতে পারছে না। বুঝতে পারছেন কি অবস্থা? এবং সে কিছু সোর্স লাগাচ্ছে, সোর্স। আপনি হয়তো ভাবছেন অনেকদিন তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে রয়েছে, তার মানে আমার সাথে ফোনে কথাও সে বলে না, আমি একটা মেসেজ করলে তার রিপ্লাইও দেয় না, আমি তাকে ফোন করলেও তার ফোন ব্লক।
আপনি পুরো অসহায় হয়ে গেছেন যে আর বোধহয় সম্পর্কটা ঠিক হবে না, সে বোধহয় আর আমাকে ভালোবাসে না। কিন্তু আপনি এটাই জানেন না, সবটাই তার দেখানোর নাটক চলছে। সে উল্টে আপনার গতিবিধি, আপনার প্রপার্টি, আপনার গাড়ি বাড়ি সব কিছু নজরদারি করে বেড়াচ্ছে, আপনার মাইন্ডে কি চলছে সেটা নজরদারি করে বেড়াচ্ছে এবং সে কিছু সোর্সও লাগিয়েছে যাতে আপনার সমস্ত কথাবার্তা তার কাছে পৌঁছে যায়। কিন্তু আপনি কিছুই বুঝতে পারছেন না। আপনি ভাবছেন আমার সাথে তো কথা নেই, অনেকদিন হলো কোনো যোগাযোগ নেই, ফোন কল নেই, কিছু নেই, তাহলে সে কিভাবে সবটা পারবে? কারণ সে আজও আপনাকে ভালোবাসে। যাদের সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে তাদের কথা বাদ দিন, বাট যাদের ডিভোর্স কেস চলছে, যাদের ডিভোর্সের মতো জায়গা বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, শাশুড়ি বৌমা, ননদ, দেওর, ভাসুর, সবটাই কিন্তু আপনাকে হারিয়ে ফেলার জন্য করছে না। কিছু কিছু মানুষ আছে আপনাকে ফিরে পাওয়ার জন্য করছে। কিন্তু এবার প্রশ্ন আসবে, তাহলে করছে কেন? যদি আমাকে ফিরেই পেতে চায়, আমার জন্য যদি এত সোর্স লাগায়, এত যদি আমার ভিতরে ভিতরে খবর নিয়ে থাকে, তাহলে আমাকে এই সমস্ত করছে কেন? কারণ সমাজের কাছে তাকে তো একটা প্রুফ দিতে হবে যে আমি কোনো অন্যায় করিনি। আর আপনাকে যদি জব্দ করতে সে না পারে, তাহলে তার মনের একটা বাসনা পরিতৃপ্তি হবে না। কোনো মানুষ আছে যে অন্যকে সুখ দিয়ে শান্তি, আর কিছু কিছু মানুষ আছে যে অন্যের সুখ কেড়ে নিয়ে শান্তি। এখানে সত্যি কথা বলতে এই সমস্ত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এই সমস্ত হাজব্যান্ড ওয়াইফ, এই সমস্ত শাশুড়ি বৌমাগুলো প্রকৃত অর্থে কিন্তু মনের কোনো ভালোবাসা নেই। এখানে শুধু একজন একজনকে শাস্তি দেব, একজন একজনের রিভেঞ্জ নেব, একজন একজনের উপরে হামলা করব, এই সমস্ত জিনিসগুলো চলছে। আপনাদের রিলেশনশিপটা না অনেক আগেই ঠিক হয়ে যেত, কিন্তু এখানে শুধু রিভেঞ্জের খেলা চলছে। তুমি আমাকে ডমিনেট করছো, আমি তোমাকে 10 গুণ ডমিনেট করব। তুমি আমাকে এতটা পেনফুল অবস্থায় রেখেছো, আমি তোমাকে 10 গুণ পেনফুল অবস্থা চলবো। একটা হিংসাত্মক রাগ, মান, অভিমান, ক্ষোভ থেকে সেই সমস্ত জিনিসগুলো হচ্ছে। আর ক্লিনজিং the past, যাদের রিম্যারিড হয়ে গেছে, দেখুন কার্ডটা কি সুন্দর আসলো, ক্লিনজিং the past. এখানে যাদের রিলেশন ব্রেক করে গেছে, আর নতুন করে শুরু হওয়ার কোনো জায়গা নেই, ডিভোর্স হয়ে গেছে, সেখানেও না আপনার সেই শত্রু, বিবেক বিক্রি করা মানুষ, ক্লিনজিং the past, পাস্টটাকে ক্লিন করতে পারছে না, পাস্টটাকে কোনো রকমভাবেই ক্লিন করতে পারছে না, এবং তার এখান থেকে চিন্তা করছে যে আমি কি জীবনে ভুল করেছি, পুরো একদম মানে কি বলবো, এরা মানুষ না অমানুষ আমি ঠিক জানি না। এবার সে ভাবছে আমি কি সত্যি সত্যি এবার কিছু তখন রিলেশনশিপটা কি আমি ঠিক কিছু করেছি, নাকি আমি তখন ভুল করেছি, মানে সব শেষ, দুনিয়া সব শেষ। এখন তার মনে হচ্ছে আমি কি সেই সময় ভুল কিছু করেছি, ইউনিভার্স কি এখনও আমাকে হেল্প কিছু করবে? এবং অনেকের না এরকমও আছে, রিম্যারিড হয়ে গেছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সম্পর্ক ব্রেক করে গেছে, হাজব্যান্ড ওয়াইফেরও সম্পর্ক ব্রেক করে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব, কিন্তু কোথাও না কোথাও যোগসূত্র কোথাও না কোথাও রয়ে যাচ্ছে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে নতুন করে রিম্যারিড বা নতুন করে ম্যারিড হওয়ার পর কিন্তু কোথাও না কোথাও চাইছে আপনাকেও জড়িয়ে নিয়ে আবার তার সঙ্গে, মানে আপনিও থাকবেন অন্যজনও থাকবে, আপনাকে নিয়ে নিয়েই পথ চলবে। মাঝে মাঝে আপনাকে ফোন করবে, আপনাকে মেসেজ করবে, আবার যখন বউ অশান্তি করবে তখন ফোন মেসেজ বন্ধ থাকবে, আবার লুকিয়ে লুকিয়ে ফোন মেসেজ থাকবে, এই সমস্ত চলছে। আর বর্তমানে আপনার সেই বিবেক বিক্রি করা মানুষ আইসোলেশনে চলে গেছে। এবার এই যে টপিকটা শুরু হয়েছিল যে শত্রুদের সমস্ত কিছু কি আপনি ষড়যন্ত্র বুঝতে পেরেছেন? হ্যাঁ, এগুলো আপনারা বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পেরেছেন, ট্যারো রিডারের মাধ্যম থেকে হোক বা অনেক কিছুর মাধ্যম থেকেই হোক আপনারা বুঝতে পেরেছেন। যার ফলে তাই যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, তাই সেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সগুলোকে এবার নিজেরা বন্ধ করে দিয়েছেন অনেকেই, যে যা হয়েছে হয়েছে, এতদিন ছিলাম সম্পর্কে, বাট এখন আর সম্পর্কে যাব না। বা অনেকেই হয়তো ডিভোর্সের পরেও কথা বলা শুরু করেছিলেন টুকটাক, বা প্রেম ব্রেকআপ হয়ে যাওয়ার পরও টুকটাক কথোপকথন চলছিল, বা মান অভিমানের পর্বে যখন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অনেকদিন ব্রেক করে গেছে, সেখান থেকেও কিছু কিছু কথাবার্তা চলছিল। কিন্তু আপনি যখন এগুলো বুঝতে পেরে গেছেন, তখন আপনি নিজে থেকে সরে এসেছেন এবং আপনি যে তার এই নোংরা খেলাগুলো বুঝতে পেরেছেন, আপনার সেই বিবেক বিক্রি করা মানুষও কিন্তু এবার বুঝতে পেরেছে। তাই শত্রুদের ষড়যন্ত্র আপনি বুঝতে পেরেছেন বলে শত্রু আজ আইসোলেশনে চলে যাচ্ছে। তাই 117 সিদ্ধার হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।